এক ভাই আমাকে কমেন্ট করছে সিলিং ফ্যানের কয়েল বান্দিকায় শেখানো যাবে। অবশ্যই শেখানো যাবে। আমি তো ভিডিওগুলো করি আপনাদের শেখানো এবং বোঝানোর উদ্দেশ্যেই করি। আপনি আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমি শিখাবো এবং বোঝাবো। আমি যেভাবে কাজগুলো করি অবশ্যই সম্পূর্ণ আমি সম্পূর্ণই বুঝাই দেই। তাহলে যে বুঝতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর Facebook
And if you hear this something, go on the back, go on bend your knees, baby, shake it to the max. The D J please turn up the bass to the max. Please just rewind, let me shake it to the max. This something, go on the back, go on bend your knees, baby, shake it to the max. The D J please turn up the bass to the max. Please just rewind, let me shake it to the max. Shake it to the max. Shake it to the max. Shake, shake it to the max. Please just rewind, let me shake it to the max.
Bad man, chill out. Bad man, chill out. Yeah. Bad man, chill out. Bad man, chill out. Bad man, chill out. Yeah. Bad man, chill out. Bad man, chill out. Yeah. Your pussy fat inna your shop.
থাকবে, সুন্দর মতন দেখিয়ে দেখে প্যাচ তুলবেন যেন কোনো সাথে কোনোটা থেকে না থাকে, বডির লাগে। দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটি বাঁধা হয়ে গেছে।
কয়েলটি আমার বাঁধা হয়ে গেছে, তো আমি সম্পূর্ণ দেখাই, দেখেন কীভাবে বাঁধছি আমি, কি সুন্দর হয়েছে বাঁধা। তা আমি একটু স্কিপ করে আমি ফুল বাঁধা দেখাই, অপেক্ষা করুন। এই যে দেখতে পাচ্ছেন এবার কিন্তু এই পাশে কিন্তু বান্ধা হয়েছে, এটা কিন্তু একধরনের করা। পরবর্তী আমি দেখাই, এই যে সম্পূর্ণ বান্ধা হয়ে গেছে। এখন কিন্তু আমার সুন্দর মতন লাইনটি টানতে হবে, ফাইবারটি কাটতে হবে। তাই আমি যে ফাইবারটি কাটছি, কাটার পরে যে কোনো একটা কিছুর মাধ্যমে ঢোকাতে হবে। তাই আমি আমার কাছে আছে হচ্ছে কেসি, কেসিতে কেটে নিচ্ছি। আর তারপরে যে আপনার চিকন কিছু কাঠি দিয়ে ঢোকাতে হবে। আমি এর মধ্যে কিছু হ্যাক্স ব্লেড ব্যবহার করছি। হ্যাক্স ব্লেড দিলে আমার কাছে একটু সুবিধা হয়। অনেকে অনেকজনের অনেক রকম জিনিস দিয়ে সুবিধা, তো আমার কাছে হ্যাক্স ব্লেডটা বেস্ট আমার কাছে, তাই আমি হ্যাক্স ব্লেড দিয়ে করছি। অনেকে বাঁশের কাঠি দিয়ে ঢোকায়। তো সম্পূর্ণ ঢোকানো হয়ে গেলে তারপরে কিন্তু আপনার লাইনটি টানতে হবে। লাইন টানার আগে কিন্তু আর একটা কিন্তু কয়েলের বান্ডিল বান্ডিল বাকি আছে, আমি কিন্তু আর একটা কয়েল বাঁধি নাই। তো এটার কয়েলের বাঁধা ভিডিও অবশ্যই আমি দেবো পরবর্তী ভিডিওতে। এই ভিডিওর মাঝে আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু আছে আমি শেখাবো, সবাই অপেক্ষা করুন। এই যে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে। এই যে আমি কয়েলটা বাঁধছি, এটা কিন্তু প্রথম ছিল এই পাশ, এখন কিন্তু দিচ্ছি এই পাশে, হাতটা যে ঘোরালাম এই পাশে, হ্যাঁ, যেটা কিন্তু একবার এই পাশে হবে, একবার ওই পাশে হবে। অর্থাৎ এটা কিন্তু একবারে তিনশো দশ প্যাচ করার পরে এক প্যাচ উল্টা প্যাচ হবে, তারপরেরটা কিন্তু আর একটু ঘুরে আর একটা উল্টা প্যাচ হবে। এটা কিন্তু ছিল এরকম, তো এটা কিন্তু বিয়ারিংও চেঞ্জ করতে হবে, তো বিয়ারিং ফেয়ারিং খুলতে হবে, তো অনেক রকম সময় লাগে এবং অনেক পরিশ্রম করতে হয়। তাই আমি সম্পূর্ণ ভিডিও দিতে পারতেছি না, তো যাই হোক সম্পূর্ণ ভিডিও দিব, আপনারা কমেন্টের মাধ্যমে দিব, আপনারা কমেন্ট করলে দিব। আর কাটার পরে কিন্তু এরকমই হবে, এরকম থাকলে অবশ্যই কিন্তু পরিষ্কার করে নেবেন, যেহেতু বার্নিশ মারা থাকে, তো বার্নিশগুলো পরিষ্কার করলে অনেক ভালো হয়। তো বার্নিশ মারা যাবে, আপনি সম্পূর্ণ কাজ হয়ে গেলে বার্নিশ মারতে হবে। বার্নিশ কীভাবে মারতে হয়, কি করতে হয়, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের দিব। না আপনারা কমেন্ট করবেন আর লাইক দিবেন, আর আমাকে আপনারা মূল্যবান কমেন্টে জানাবেন আপনারা কি মতামত।